পেপারও কমপ্লিট আছে একদম পুরো কমপ্লিট, ক্যাশ টাকায় গাড়ি আছে, পেপার ফুল কমপ্লিট।
পুরো কমপ্লিট।
এটার দাম আছে মাত্র 20,000 টাকা।
20,000,
20,000 টাকা, 22,000 টাকা, 22,000 টাকা অ্যাভেঞ্জার।
22,000 টাকা অ্যাভেঞ্জার।
কোনো ডিলার দিতে পারবে না দাদা, 22,000 টাকা অ্যাভেঞ্জার।
কি
এর মধ্যেও 2 লিটার তেল, একটা হেলমেট থাকছে কিন্তু।
এটা অফার, রাহুলদার অফার।
নেক্সট গাড়ি আছে একদম ইয়ং ছেলেদের ক্রাশ, পালসার NS 160।
ক্রাশ NS. আচ্ছা, কি রেখেছো?
দাম কি রেখেছি? 2019-এর গাড়ি, মাত্র মাত্র 36,000 টাকা।
আচ্ছা, কত? মাত্র 36, 19-এর গাড়ি,
হ্যাঁ, 36, 2019-এর গাড়ি 36,000 টাকা। প্রত্যেকটা ডিলার মানে শোরুমে কি কি দাম চলছে, তুমি তো ভিডিও করো, তুমি বলো আগে।
40, 42,
40 42, 40 42, সব থেকে কম।
সব থেকে কম হলে
চলো 29,000 টাকা, 29, 2018 BS4 এর গাড়ি।
29। কি বলছো? আরে তুমি কি 39 বলতে গিয়ে ভুল করে বলে ফেলেছো?
না, 29, 29, ভালো করে শোনো।
29, 29। তো বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে, আর একদম নতুন ডিলারের সন্ধানে গড়িয়ার বুকে আরো একটা নতুন বাইক শোরুম, শুধুমাত্র তোমাদের জন্য ভিডিও করতে আসা। রাহুল দা কিন্তু আমাদের পরিচিতই, শুধু শোরুম করে নিয়েছে বলে একটু। রাহুল দা কেমন আছো?
ভালো আছি।
একদম।
হ্যাঁ,
আচ্ছা, দাদাকে ফার্স্ট বলে দিই, দাদা কিন্তু একজন ডিলার, শোরুম করেছে, বলছে আমার সাথে দাদার পার্সোনালি খুব ভালো সম্পর্ক, তাই বললো যে শাহরুল ভাই তোমার দিয়ে একটা ভিডিও করানোই যাক, ঠিক আছে? আর দামটা কিন্তু দাদা আমি চাইবো যে ডিলারের মতোই হোক,
আজকে ডিলার রেটেই গাড়ি দেবো, আর সব থেকে লো প্রাইস যাকে বলে, একদম সব থেকে লো প্রাইস, একদম চ্যালেঞ্জ মানে প্রাইস থাকবে একদম।
মানে চ্যালেঞ্জ। আচ্ছা, এটা বলছি, তোমরা কিন্তু দাদাকে সাপোর্ট করো। এখানে কিন্তু হয়তো অল্প তোমরা গাড়ি দেখতে পাচ্ছ, দাদাকে সাপোর্ট করলে, ভালোবাসা দিলে দাদা আরো বড় জায়গায়, মানুষ তো একেবারে বড় হয় না, ছোট থেকেই বড় হয়, তাই তো দাদা?
হ্যাঁ,
আস্তে আস্তে ভালোবাসা দিলে গাড়ি কেনা বেচা হলে দাদা আরো গাড়ি নিয়ে আসবে বন্ধুদের জন্য, কি বলছো?
সব রকম গাড়ি পাবেন, ছোট থেকে বড় সব রকম গাড়ি পাবেন।
সব গাড়ি, এমন নয় যে শুধু এই কটা গাড়ি আছে, যদি আরো কোনো গাড়ি কারোর, হ্যাঁ চলছে চলছে।
না, এখনো স্টকে মানে কাজ চলছে এখনো। হ্যাঁ, এখনো 5টা গাড়ি চলছে এখন, 5টা গাড়ি এখন আপনার NS 200 আছে, NS একটা 125 আছে,
আচ্ছা, 5টা গাড়ি। আচ্ছা, এই আমার কাছে 100 NS 60ও আছে তো তোমার কাছে, এই যে।
হ্যাঁ 160 আছে, আর 125 আছে একটা, আচ্ছা একটা 220 আছে, একটা অ্যাভিয়েটর আছে, একটা হন্ডা ডিও আছে।
হ্যাঁ, আচ্ছা, শুরুতে বন্ধুদেরকে একবার শোরুমের পরিচয় আর অ্যাড্রেসটা একটু বলে দাও।
আচ্ছা, অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে গড়িয়া স্টেশন। যদি কেউ মানে শিয়ালদা থেকে সাউথের ট্রেন ধরে, মানে যে কোনো ট্রেন, মানে ডায়মন্ড ক্যানিং,
আচ্ছা, যে কোনো ট্রেন, যে কোনো দক্ষিণের যে কোনো ট্রেন,
যে কোনো ট্রেন, ডায়মন্ড ক্যানিং, তোমার বারুইপুর, সব ওই গড়িয়া স্টেশন নামতে হবে।
হ্যাঁ,
গড়িয়া স্টেশন থেকে নেমে একদম 5 মিনিটের রাস্তা আছে, একদম 5 মিনিট অটোতে আসবে, একদম কাটিপোতা ব্রিজ।
জাস্ট 5 মিনিট। অটো স্ট্যান্ডে নামলে বলবে কাটিপোতার মোড়ে যাবো, একদম 5 মিনিট লাগবে। আর বাকিটা যদি না আসতে পারো, যে যেখান দিয়ে থাকো না কেন, দাদাকে জাস্ট ফোন করবে যে কিভাবে যাব, পুরোটাই গাইড করে দেবে।
আচ্ছা, এদিকে মেট্রো লাইনও কাছাকাছি আছে, new Garia station last Kavi Subhash আছে।
হ্যাঁ, metro, new Garia metro station আছে না, কবি সুভাষ, ঠিক ঠিক ঠিক।
যে যেখান থেকে আসুক লাস্ট কবি সুভাষ নামবে, গড়িয়া স্টেশন একদম 5 মিনিটের রাস্তা।
আচ্ছা, ওটা নিয়ারেস্ট মেট্রো স্টেশন।
হ্যাঁ, নিয়ার।
আচ্ছা দাদা, ফাইন্যান্সের ব্যবস্থা রেখেছো?
ফাইন্যান্সের ব্যবস্থা না, এটা গাড়িটা যা দামে দেবো একদম অল্প দামে, ফাইন্যান্স হবে না।
ফাইন্যান্স এটা থার্ড পার্ট। আচ্ছা, ফাইন্যান্স হবে না, মানে একদম চিপেস্ট প্রাইস।
হ্যাঁ, একদম চিপ। তুমি দেখো ভিডিওটা দেখো, একদম চিপে।
আচ্ছা, শোরুমের নাম কি আছে একটু বলে দাও।
আচ্ছা, Rahul automobile.
Rahul automobiles. গাড়ি এখানে যা রয়েছে আজকে দাদা বলেছে পুরো ধামাকার সাথে। শুধু কি গাড়ি কিনলে গাড়ি থাকছে না আর কিছু?
আচ্ছা, গাড়ি কিনলে 2 লিটার তেল থাকছে, 2 লিটার তেল, একটা হেলমেট, একটা সেফটির জন্য হেলমেট দেবো।
2 লিটার তেল। আচ্ছা, হেলমেট সেফটির জন্য।
আর যদি কেউ অনলাইনে বুক করে 1000 টাকা ডিসকাউন্ট,
মানে একদম 1000 টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট হবে, যে আপনি অনলাইনে বুকিং করেছেন 1000 টাকা ডিসকাউন্ট।
আবার ডিসকাউন্ট হবে, 1000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, এর ওপর কোনো অফার হবে না। গাড়ি তো অনেক রয়েছে, ফার্স্ট আমরা কোনখান থেকে স্টার্ট করবো? ফার্স্ট
আচ্ছা, ফার্স্ট একদম ধামাকা অফার থেকে একদম না, Pulsar, Bajaj Pulsar 135 LS 135,
কোনখান থেকে? LS 135। হ্যাঁ হ্যাঁ, 4 ভ্যালভের গাড়ি কিন্তু এটা খুব একটা জনপ্রিয় গাড়ি। এটা কতর গাড়ি?
এটা 2011-র গাড়ি আছে, 11-র গাড়ি আছে একদম।
11 সাল। কাটা হ্যান্ডেল রয়েছে, কাটা seat, plus digital meter, analogue meter,
এটা মানে পেপারও কমপ্লিট আছে একদম, পুরো কমপ্লিট, ক্যাশ টাকায় গাড়ি আছে, পেপার ফুল কমপ্লিট।
পুরো কমপ্লিট।
এটার দাম আছে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা, কেউ দিতে পারবে না।
20,000, LS 20,000 টাকায়, 25 গাড়ি, সব থেকে কম দিলে 25।
এই তো মাইলেজও ভালো, 135 মাইলেজ যে খুবই ভালো।
হ্যাঁ দারুণ, 135-এর গাড়ি তো।
এই গড়িয়ার বুকের কোনো ডিলার, মানে যেখানেই যান, কোনো ডিলার 20,000 টাকা গাড়ি দিতে পারবে না।
আর সেখানে রাহুল অটোমোবাইলসে 20,000 টাকায় গাড়ি নিয়ে যাচ্ছে, তাও এটা মানে শুরু হলো, এখনো বাকি আছে।
20,000 টাকা দিচ্ছি, সবে শুরু হলো কিন্তু ফার্স্ট ভিডিও, এখনো বাকি আছে, খেলা এখনো শুরু হবে।
হ্যাঁ, এরপরে কি দেখবো?
আচ্ছা, মানে এটা আছে টিভিএস হেভি, মানে heavy duty XL 100,
XL super heavy duty, দারুণ, এটা ব্যবসায়ী বন্ধুদের জন্য স্পেশালিস্ট।
খুবই জনপ্রিয় একদম, যাদের মুদিখানা দোকান আছে খুবই জনপ্রিয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এটা 2018-র গাড়ি আছে, 2018-র গাড়ি মাত্র 24,000 টাকা, 24,000।
24,000, কি বলছো রাহুল দা?
কি বলছি মানে
এটা মানে হুড়ুমুড়ি করে নিয়ে যাবে, কি বলছো?
পুরো 24,000 টাকা। এর মধ্যে এর সাথেও থাকছে 2 লিটার তেল, একটা হেলমেট।
হ্যাঁ, কি অফার?
আরো অফার আছে, যে যেখান থেকে আসুক তার জন্য 1000 টাকা আবারও ডিসকাউন্ট।
অনলাইন বুক করলে মানে দাম যা বলছে এর উপরেও ডিসকাউন্ট আছে।
অনলাইন বুক করলে এর উপরে ডিসকাউন্ট আছে। মাত্র কত? 24,000 টাকা।
24, 24,
2018-র গাড়ি, 18-র গাড়ি, BS4 এর গাড়ি, না সরি এটা BS3 এর গাড়ি আছে।
BS4,
হ্যাঁ, BS3 এর গাড়ি আছে।
BS3 গাড়ি আছে। আচ্ছা, BS3 গাড়ি আছে।
হ্যাঁ, এর মধ্যে কি তেল থাকছে, 2 লিটার তেল, একটা হেলমেট।
হ্যাঁ, এতে 2 লিটার তেল দিলে তো মানে বাড়ি চলে যাবে, যা সার্ভিস।
বাড়ি কেন? আচ্ছা, নেক্সট অ্যাভেঞ্জার আছে।
নেক্সট দেখবো গরিবের হার্লি ডেভিডসন।
হ্যাঁ, 2000, একটু ভালো করে গাড়িটা দেখিয়ে দাও জানো, এটা 2013-র গাড়ি আছে, 2013-র গাড়ি আছে, না 220, 220, এটা 220,
আচ্ছা, কতর গাড়ি এটা? 2013 সালের গাড়ি। এটা কি 160 না 220? 220। এটা কতর গাড়ি?
এটা 2013-র গাড়ি আছে। গাড়িটা ভালো করে দেখিয়ে দিয়েছো, টায়ারগুলো দেখো।
প্রাইস একদম একদম দারুণ দারুণ,
এটা মাত্র দাম আছে 22,000 টাকা, 22,000 টাকা অ্যাভেঞ্জার, কোনো ডিলার দিতে পারবে না দাদা।
22,000 টাকা অ্যাভেঞ্জার,
22,000 টাকা অ্যাভেঞ্জার,
কি বলছো? আমি তো বিশ্বাস করতে পারছি না, 22,000 টাকা অ্যাভেঞ্জার, তাও 220,
22,000 টাকা অ্যাভেঞ্জার, 220, 220 সিসি, ব্ল্যাক কালার গাড়ি।
এটা অবাক করা দাম।
আর এটা ইন্স্যুরেন্স পলিসি ফুল আপডেট,
মানে পুরো, মানে টাকা দিয়েও খরচা করতে হবে না,
একটা টাকা খরচা করতে হবে না গাড়িটার পিছনে।
শুধু তেল মারবে চলে যাবে।
হ্যাঁ, এর মধ্যেও 2 লিটার তেল, একটা হেলমেট থাকছে কিন্তু
এটা অফার, রাহুলদার অফার। আসতে হবে কোথায়? রাহুল অটোমোবাইলসে, Must visit.
রাহুল অটোমোবাইলে।
Next গাড়ি
2019-এর HF deluxe, HF deluxe গাড়িটা একটু ভালো করে দেখিয়ে দাও, কন্ডিশনটা ভালো করে দেখাও।
HF deluxe, tyre condition দেখো দারুণ, এতে তো মিনিমাম 60 সার্ভিস আছে।
হ্যাঁ, 60-65 মাইলেজ আছে গাড়ি,
একবার তেল মারলে কবে মেরেছে সেটাও ভুলে যাবে।
সেটাই তো। এটার দাম কি রেখেছি?
কি রেখেছো?
2019-এর গাড়ি মাত্র মাত্র 36,000 টাকা।
আচ্ছা, কত? মাত্র 36, 19-এর গাড়ি।
হ্যাঁ, 36, 2019-এর গাড়ি 36,000 টাকা।
আমার মনে হচ্ছে 40,000 টাকার কমে কেউ রাখতে পারবে না।
কোনো ডিলার সবার 42,000 টাকা, 45,000 টাকা, যে কোনো ডিলার কাছে যান 45,000 টাকা গাড়ির দাম আছে।
হ্যাঁ,
আমি মাত্র 36,000 টাকা দেবো।
সেখানে 36,000 টাকায়
Insurance policy update, insurance policy update,
insurance pollution update, insurance pollution update, ওর দাম তো মনে হয় 1000-1.5 টাকা।
সেই তো ইন্স্যুরেন্স পলিসি করলে 1000-2000 টাকা খরচা আছে।
হ্যাঁ, 2,000 টাকা খরচা আছে।
এর সাথেও কিন্তু 2 লিটার তেল, একটা হেলমেট আবার ফ্রি।
আচ্ছা, ফ্রি, আবার আরো 1000 ডিসকাউন্ট, এই যা দাম বলছে।
অনলাইনে বুক করলে 1000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 36,000 টাকা। HF deluxe, অবাক অবাক, 19-এর গাড়ি, অবাক।
তাও 19-এর গাড়ি। অবাক মানে অবাক তো বন্ধুরা হচ্ছে, ডিলারের দামে দেবে রাহুল অটোমোবাইল।
কোথায় আসতে হবে? কোথায় আসতে হবে? রাহুল অটোমোবাইলে।
নেক্সট গাড়ি
নেক্সট গাড়ি আছে
তোমার পালসার 150।
পালসার 150। টায়ার কন্ডিশনে দেখো আগে, কালার কন্ডিশন দেখো, টায়ার কন্ডিশন কালার কন্ডিশন আগে দেখিয়ে দাও।
আচ্ছা, সুতো কাটেনি এখনো। এ তো লাল পরি, লাল পরি।
লাল পরি গাড়ি, ঠিক বলেছো, লাল পরি একদম। গাড়িটা ভালো করে দেখিয়ে দাও।
বাহ দাদা, কতর গাড়ি একটু বলে দাও।
এটা আছে 2013-র গাড়ি, 2013-র গাড়ি।
2013-র গাড়ি। হ্যাঁ, পিছনের চাকাটা দেখো জাস্ট।
হ্যাঁ, পিছনের চাকাটা দেখিয়ে দাও একদম। পেপার ফুল কমপ্লিট গাড়িটা, 2013-র গাড়ি, মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
প্রাইস 21,000 টাকা। কি বলছো, এ তো সাইকেলের দামে বাইক দিচ্ছ।
সাইকেলের দামে গাড়ি নিয়ে যাবে আমার রাহুল অটোমোবাইলে, সাইকেলের দামে গাড়ি দেবো, সাইকেলের দামে 21,000 টাকা, 21,000 টাকা ডিসকাউন্ট, 20-তে চলে আসবে।
কি বল, 21,000 টাকায়। আবার অনলাইন বুক করলে আরো 1000 ডিসকাউন্ট, মানে 20-তে চলে আসবে।
এর সাথে 2 লিটার তেল, একটা হেলমেট ফ্রি, একদম free, totally free.
হেলমেট ফ্রি। Wow guys, এই জন্য বলে ডিলার রেটে প্রাইস,
ডিলার রেটে কেন, ডিলার থেকেও কম দামে, একদম সব থেকে কম দাম প্রাইস।
কম দাম। নেক্সট গাড়ি,
নেক্সট 2015-র ডিসকভার 100M, 60-65 এও মাইলেজ পাবেন,
আচ্ছা 100M, মানে 65 মাইলেজ আছে কম করে। পিছনের চাকা দেখো just brand new.
Brand new গাড়ি আছে একদম।
আচ্ছা, 4 ভ্যালভের গাড়ি এটা, আবার ডিস্ক ব্রেক,
ডিস্ক ব্রেক, হ্যাঁ ভালো করে দেখেন, ডিস্ক ব্রেক আছে এটা।
ডিস্ক ব্রেক আছে, সেলফ স্টার্ট, self start, self start.
হ্যাঁ, এটা সেলফ স্টার, এটা সেলফ স্টার, এটা সেলফ স্টার হবে, সেলফ আছে, কিক দুটোই আছে।
আচ্ছা, এটা কি দেবে?
এরও পেপার কমপ্লিট।
এটা কি দামে?
এটা মাত্র 27,000 টাকা।
27, 15 গাড়ি 27, 30 নয়, 27,
2015-র গাড়ি, 27, 30 না, 30 না, 32 না, 35 না, মাত্র 27,000 টাকা,
অনলি 27।
27।
আর অনলাইন বুক করলে
আচ্ছা, তোমার চ্যানেল থেকে যে আসবে, তোমার চ্যানেল থেকে তোমার নাম বলতে হবে, শাহরুল ভাই যাচ্ছি, মাত্র 25,000 টাকা।
যে শাহরুল ভাই ভিডিও দেখেছে, আরো 2000
2000, তোমার চ্যানেল থেকে যে বলবে
পুরো ইনস্ট্যান্ট ডিসকাউন্ট করে দিল, আগে পিছে না ভেবে।
25,000 টাকা না, পুরো 25,000 টাকা।
25,000 টাকায় ডিসকভার 100M, গাড়ির কন্ডিশন দেখো,
এর সাথে যে ভাবছো তেল হেলমেট ফ্রি না, এর সাথেও হেলমেট ফ্রি, তেল হেলমেট, প্রত্যেকটা গাড়িতে 2 লিটার তেল, একটা করে হেলমেট পুরো ফ্রি আছে।
প্রত্যেকটা গাড়ির সাথে ফ্রি। আর অনলাইনে বুক করলে 1000 ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট। আবার তোমার চ্যানেল দেওয়া আছে 2000 টাকা ডিসকাউন্ট তো বললামই।
আচ্ছা হ্যাঁ, নেক্সট গাড়ি
নেক্সট গাড়ি Hero Maestro.
Hero Maestro.
Hero Maestro গাড়িটা একটু দেখিয়ে দাও।
দাদা এটা কি ম্যাস্ট্রো কি BS4?
BS4 এর গাড়ি, BS4 এর গাড়ি আছে।
BS4, wow, দারুণ কন্ডিশন,
হ্যাঁ, BS4 এর গাড়ি আছে, BS4 এর গাড়ি, দারুণ কন্ডিশনের গাড়ি আছে। এরও পেপার কমপ্লিট আছে।
পুরো পেপার কমপ্লিট।
হ্যাঁ, পুরো পেপার কমপ্লিট।
আচ্ছা 18 গাড়ি কি দামে দেবে?
18 গাড়ি। আচ্ছা, প্রত্যেকটা ডিলার মানে শোরুমে কি কি দাম চলছে তুমি তো ভিডিও করো, তুমি বলো আগে।
40, 42,
40 42, 40 42, সব থেকে কম।
সব থেকে কম হলে
চলো 29,000 টাকা, 29, 2018 BS4 এর গাড়ি।
29। কি বলছো? আরে তুমি কি 39 বলতে গিয়ে ভুল করে বলে ফেলেছো?
না, 29, 29, ভালো করে শোনো, 29,000 টাকা, 29।
29, 29, 29,000 টাকায়
হ্যাঁ, BS4 এর গাড়ি, 2018 গাড়ি,
29,000-এ ম্যাস্ট্রো এজ BS4,
মায়েস্ট্রো BS4। তোমার চ্যানেল থেকে যদি আসে আবারও এই গাড়ির জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা।
মানে 28।
কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জ, 28,000 টাকা।
দাদা এটা এটা মানে অবিশ্বাস্য।
অবিশ্বাস্য ব্যাপার আছে তো এখানে, কিন্তু আসতে হবে রাহুল অটোমোবাইলে।
এটা কি প্রাইস হচ্ছে আজকে? অনেকে হয়তো ভিডিওটা দেখে ভাববে যে ফেক ভিডিও, যে ভিডিওতে এই দাম বলছে, গেলে বলবে আরো বেশি 45।
ফেক ভিডিও না, ভিডিও দেখে যা যেমন বললাম, ভিডিও দেখে এখানে এসে ভিডিও দেখাবেন, চালিয়ে দেখাবেন, সেম এটাই পাবেন।
সে চালিয়ে দেখাবে, আমি নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছি,
ভিডিও দেখে যেটা আছে সেটাই পাবেন, সেটাই।
সেটাই পাবে। আর তেল মারবে আর বাড়ি যাবে। তাও তেল তো হ্যাঁ দিয়ে দিচ্ছে।
তেল তো দিয়ে দিচ্ছি, 2 লিটার তেল দিচ্ছি, একটা হেলমেট দিচ্ছি, আবার কি দিচ্ছি? 28,000 টাকা, 2018 BS4 এর গাড়ি।
BS4 এর গাড়ি মাত্র 28,000।
কোনো ডিলার দিতে, গড়িয়ার বুকে কোনো ডিলার দিতে পারবে না।
আচ্ছা এই দুটো গাড়ি এটা কি একটু বলে দাও সম্বন্ধে।
আচ্ছা, আচ্ছা দাদা, এই দুটো গাড়ি মানে সোল্ড হয়ে গেছে।
আচ্ছা সোল্ড আউট।
হ্যাঁ, এই গাড়িটা মানে আমার
যদি এরকম পালসার 220 বা ভার্সন 3 4 কারো লাগে, যদি ডিমান্ড থাকে, এনে দেবে,
হয়ে যাবে, হয়ে যাবে। যদি কোনো কাস্টমার যদি মানে কেউ V2 চায় বা 220 চায়, আমি এনে দেবো, না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, এটা এনে দেওয়া যাবে।
এমনিতে এক দুদিনের মধ্যে V2 উঠবে, এমনি ভার্সন 2 উঠবে, নতুন ভিডিও আসবে।
আচ্ছা আবার নতুন ভিডিও আসবে। আচ্ছা এরপরে
আচ্ছা, সুপার স্প্লেন্ডার,
Hero Honda super Splendor, মানে ওল্ড is gold.
Hero Honda super Splendor Old. হ্যাঁ, এটা কিন্তু চশমাটা খুলে বলি, 2000, এটা 13 গাড়ি হতে পারে।
আচ্ছা,
কিলোমিটারটা দেখিয়ে দাও, 15,000 কিলোমিটার চলেছে।
15,000 কিলোমিটার, ফার্স্ট ওনার গাড়ি।
ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, Insurance Polution সব আপডেট। এটাও নাম চেঞ্জ হবে, এক নাম চেঞ্জ এটা করতেই হবে।
নাম চেঞ্জ।
হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ি। এটা গাড়িটা কত দাম?
কত দাম?
মাত্র 39,000 টাকা, 39।
39। এই কন্ডিশনের গাড়ি।
এই কন্ডিশনের গাড়ি মাত্র 39।
আর এই গাড়িটার কিন্তু মানে যে BS6টা উঠেছে ওর থেকে এটা ডিমান্ড অনেক বেশি সব থেকে।
সব থেকে ডিমান্ড বেশি, মানে খুবই জনপ্রিয় গাড়ি একদম বলতে হয়, বুঝলেন?
তো 39,000-এ হিরো হন্ডার সুপার স্প্লেন্ডার।
39 সুপার স্প্লেন্ডার, খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা, নেক্সট গাড়ি। হ্যাঁ, দারুণ দারুণ।
আচ্ছা, নেক্সট গাড়ি আছে একদম ইয়ং ছেলেদের ক্রাশ, পালসার NS 160।
নেক্সট গাড়ি ক্রাশ NS। আচ্ছা, কন্ডিশনটা জাস্ট দেখিয়ে দিই, তারপরে আমরা ডিটেলসে আসছি।
কন্ডিশনটা একবার দেখিয়ে দাও, পরে ডিটেলস বলছি, কন্ডিশনটা দেখিয়ে দাও।
আচ্ছা, সেলফ রানিং।
হ্যাঁ, আওয়াজটা শোনো, আওয়াজ শোনো, ও এই হচ্ছে NS, দেখো আওয়াজটা শোনো, গাড়িটা দেখো স্যার, ইঞ্জিনে তো দেখো, সামনে আওয়াজটা শোনাও।
ওয়াও ওয়াও দাদা, এটা কতর গাড়ি আছে?
এটা আছে 2019-এর গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে, BS4 এর না, BS4 এর গাড়ি তো, হ্যাঁ 2019-এর গাড়ি।
19, BS4, BS4,
এর দাম আছে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা, 19-এর গাড়ি 60,000 টাকা।
60,000 টাকায় 19-এর গাড়ি। কি বলছো, পসিবল কি করে?
একটা গাড়িতে কোনো দাগ নেই, গাড়িটা আজকে রাতেই উঠেছে, খালি সার্ভিস হবে, একটা খালি সার্ভিস হবে,
সার্ভিস, হ্যাঁ একটা সার্ভিস। আচ্ছা, বন্ধুদেরকে যখন দেবে সার্ভিস কমপ্লিট করেই তো,
সার্ভিস করেই দেবো। হ্যাঁ, সার্ভিস অল গাড়ি মানে অর্ধেক গাড়ি করা আছে, হ্যাঁ বেশিরভাগ করাই আছে, এই গাড়িটা সার্ভিস করেই দেবো, বুঝলে?
বেশিরভাগ করাই আছে।
মাত্র 2019-এর গাড়ি 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা, 60,000 টাকা। আর অনলাইন বুক করলে তো আরো 1000 ডিসকাউন্ট আছে,
আরো 1000 টাকা ডিসকাউন্ট আছে, 2 লিটার তেল আছে, একটা হেলমেট আছে, হেলমেট।
হেলমেট আছে, পুরো একদম ফ্রি,
হ্যাঁ, এই গাড়িটা আরো মানে জায়গায় আসলে, শোরুমে আসলে আরো কম সম হয়ে যাবে গাড়িটা, পুরো ফিক্সড রেট।
পুরো ফিক্সড রেট নয় কিন্তু আরো।
আমি বলে দিচ্ছি, আমি আপনার বন্ধুদের জন্য বলে দিচ্ছি, ঠিক আছে? কোনো গাড়ি ফিক্সড না, জায়গায় আসলে দাম কম সম হবে, জায়গায় বসলে প্রত্যেকটা গাড়ি, যে কটা গাড়ি বললাম সব কম সম হয়ে যাবে।
আচ্ছা, আজকের তো গাড়ি মোটামুটি এই পর্যন্ত। আবারও বলছি কিন্তু দাদা কিন্তু একদম নতুন ডিলার, ডিলার পুরনো, মানে ভিডিওতে ফার্স্ট ফার্স্ট। তোমরা ভালোবাসা দাও, আরো নতুন নতুন গাড়ি আনবে।
এমন দামে দিলাম, সব যেখানে যা ডিলার আছে আজ এই যে ভিডিওটা দেখার পর সব রেগে যাবে আমার উপরে, কেন এতটা মানে কম প্রাইসে গাড়ি দিলাম, ওরা ভাববে এত কম প্রাইসে গাড়ি দিল কি করে।
অসম্ভব ব্যাপার। আমি কিন্তু এতটা মানে মার্জিন করে রাখি না যে এত লাভটা আমি রাখি না, আমার 1000 টাকা দিলেই হবে, যে কোনো কাস্টমার আমাকে 1000 টাকা দিলেই হবে। এই যে নিয়ে যাও, আমি আজকে যদি একটা গাড়ি তুলি আমাকে 1000 টাকা লাভ দিয়ে আমি গাড়ি দিয়ে দেবো।
গাড়ি দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, ওই জন্য বলছি, আমি তো এই জন্য বলছি তো প্রত্যেকটা ডিলার আজকে রেগে যাবে, এই ভিডিওটা দেখার পর প্রত্যেকটা ডিলার আজকে রেগে যাবে।
হ্যাঁ, এবার ব্যবসা করতে গেলে তো মার্জিন রাখতেই হবে।
তুমি মিলে নিও আমার কথা।
তো দাদা আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। লাস্টে বন্ধুদেরকে কি বার্তা দিতে চাও?
বন্ধুদের বার্তা দিতে যাই, এই যে গাড়ি দেখলে, ছোট গাড়ি বড় গাড়ি যা দেখলে, নেক্সট যদি কোনো গাড়ি মানে কোনো কাস্টমার নিতে চায়, মানে ইচ্ছুক থাকে, মানে আমাকে মানে মানে কমেন্ট করবেন, ফোন করবেন, আমি গাড়ি এনে দেবো।
আচ্ছা, এনে দেওয়ার ব্যবস্থা হবে অবশ্যই।
হ্যাঁ, এনে দেবো ব্যবস্থা,
যেমন বললাম যে এই Pulsar 220 R15 version 3 যে কোনো গাড়ির ডিমান্ড থাকলে দাদাকে বলো, আর দাদার যা রেট তোমরা ওটাও মানে কিনতে গেলে চিপ প্রাইসে পাবে, ঠিক আছে?
যে কোনো গাড়ি।
তো আজকে দাদা আমরা এই পর্যন্ত ভিডিও এন্ড করছি।
ঠিক আছে,
তোমরা অবশ্যই রাহুল অটোমোবাইলসে ভিজিট করো, দাদাকে ভালোবাসো, ভবিষ্যতে আরো গাড়ি নিয়ে দাদা আমাদের সামনে ভিডিও নিয়ে হাজির হবে।
ঠিক।